হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার হাতে এই যে কলকাতা থেকে প্রকাশিত কিশোর ভারতী ম্যাগাজিনটা দেখছেন, তো এটাতে অনেক গল্প উপন্যাস নিয়ে এটা আসলে প্রত্যেক বছর পূজা উপলক্ষে বের হয়। তো আজকের এইটা ভিডিওতে দেখাবো যে এটাতে কি কি আছে না আছে এবং এটার দাম কত এবং আমি এটা কিভাবে নিয়েছি, কত দিয়ে নিয়েছি, অর্থাৎ বিস্তারিত জানতে পারবেন এই কিশোর ভারতী সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। কিশোর ভারতী ম্যাগাজিনটা শারদীয়া চোদ্দোশো তিরিশ, অর্থাৎ এর মূল্য দেখা যাচ্ছে দুইশো দশ টাকা। তো Bangladesh থেকে নিলে এটার দাম পড়তেছে চারশো বিশ টাকা। তো এখানে অনেক জায়গায় দেখা যায় যে আবার কিছু ছাড় দেয়, তখন এটা আর একটু কম দামে পাওয়া যায়। তো আমি এটা পেয়েছি তিনশো পঁচাত্তর টাকায়, অর্থাৎ টেন পার্সেন্ট ছাড় দিয়েছে। আর এটা বেশ কিছু উপন্যাস থাকে, আর অধিকাংশ নয়, মানে নাইনটি নাইন পার্সেন্ট লেখক হচ্ছে, আরও নাইনটি শতভাগই বলবো যে সব কলকাতার লেখকদের, যা জনপ্রিয় লেখক আছেন, তো তাদের বই Bangladesh এ কেনা আসলে একটু ব্যয় সাপেক্ষ ব্যাপার, কারণ তাদের এক একটা বই যে দাম দুইশো টাকা হলে চারশো টাকা দিয়ে কিনতে হয়, তিনশো টাকা হলে ছয়শো টাকা দিয়ে কিনতে হয়, অর্থাৎ ডবল দাম দিয়ে এখানে কিনতে হয়। তো সেই হিসাবে মাত্র তিন থেকে চারশো টাকা খরচ করে এরকম একটা ম্যাগাজিন কিনলে তাদের যে পরিমাণ উপন্যাস লেখা পাওয়া যায়, তো সেই হিসাবে আমি বলবো যে ম্যাগাজিন কেনাটা আপনি কলকাতার লেখকদের লেখা পড়তে চাইলে একটা দারুণ হবে। তবে এখানে মজার ব্যাপার হচ্ছে এখানে Bangladesh এর লেখকদেরও লেখা আছে, এবং Bangladesh এর লেখকদের মধ্যে কার লেখা আছে সেটা যদি দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখুন। তো আমি শুরুতে আসি সূচিপত্রে। তো এখানে উপন্যাস এবং উপন্যাসিকা টোটাল আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, অর্থাৎ এখানে নয়টা উপন্যাস ও উপন্যাসিকা মিলে আছে এখানে। তার মধ্যে আছে সঞ্জীব চট্টোপাধ্যায়, যাকে সবাই চেনে দুই বাংলা, ত্রিবিদ কুমার চট্টোপাধ্যায়, এটা এই কিশোর ভারতীর উনি সম্পাদক, সৈকত মুখোপাধ্যায়, হিমাদ্রি কিশোর দাশগুপ্ত, অভিজ্ঞান রায়চৌধুরী, অভিক সরকার, বিবেক কুণ্ডু, দেবারতী মুখোপাধ্যায়, সায়ক আমান। অর্থাৎ প্রত্যেকেই তার যার যার লেখা দিয়ে একদম খুবই জনপ্রিয় লেখক ওই বাংলাতেও এবং এই বাংলাতেও। তো এই বাংলাতে হয়তো কম চিনেন, কিন্তু ওই বাংলাতেও এনারা প্রত্যেকেই জনপ্রিয় লেখক। এরপর আছে অন্য জগতের তারকা, হয়তো তোমার জন্য। অন্য জগতের তারকা বলতে এখানে কিন্তু উনি অভিনেতা বা শিল্পী, কিন্তু ওনার লেখা একটা ছাপা হয়েছে। তারপর ছড়া নাটিকা সুরজিৎ চ্যাটার্জি। এরপর গল্পের মধ্যে আছে ভাস্বর চট্টোপাধ্যায়, স্মৃতিকথা অর্থাৎ স্মৃতিচারণ করেছেন চন্দ্রনাথ চট্টোপাধ্যায়। বড় গল্পের মধ্যে আছে দেবজ্যোতি ভট্টাচার্য, জয়দীপ চক্রবর্তী, মৃগাঙ্ক ভট্টাচার্য, অভিক মুখোপাধ্যায়। তার নাম দেখেই বুঝতে পারছেন যে সবাই মূলত কলকাতার লেখক, তবে Bangladesh এর লেখক আছে, সেটা ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝবেন। গল্পের মধ্যে আবার আছে তো গল্পের মধ্যে আছে কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়, প্রফুল্ল রায়, বাণী বসু, আনিসুল হক। অর্থাৎ Bangladesh এর লেখক আমরা পেয়ে গেছি একজন। আনিসুল হকের গুড্ডু বুড়া চরিত্রটা আসলে একটু জনপ্রিয়তা পেয়েছে। তো অনিতা অগ্নিহোত্রী, বিনায়ক, চুমকি চট্টোপাধ্যায়, বিনতা, সাদাত হোসেন। সাদাত হোসেনকে আমাদের Bangladesh এর লেখকদের মধ্যে মানে এখন খুবই জনপ্রিয় একজন লেখক। তো ওনারও একটা লেখা আছে মায়া। তো আমরা দেখাই দুইশো সাতাত্তর পৃষ্ঠা। আমি সরাসরি ওই লেখাটাতে যাই। এই যে ওনার লেখা। আমি ওনার লেখা আরও কয়েকটা ম্যাগাজিনও পেয়েছি যেগুলো আমার সংগ্রহের মধ্যে আছে। তারপরে আরও আছে লেখকের মধ্যে বিথি চট্টোপাধ্যায়, জয়ন্ত দে, স্বপন বন্দ্যোপাধ্যায়, নির্বেদ রায়, রোহন রায়, দীপান্বিতা রায়, রাজা ভট্টাচার্য, শান্তনু বসু, অর্থাৎ সব কলকাতারই লেখক। এরপরে আরও আছে অভিক দত্ত। তো বাকিরা বাকিগুলো আপনারা দেখতে পারতেছেন যে মানে বাকিগুলো আপনারা দেখতে পারতেছেন যে এখানে কাদের লেখা আছে। তো এই পৃষ্ঠার গল্পের সাথে এই পৃষ্ঠায়ও বেশ কিছু গল্প আছে। তো আমি গল্পগুলো গণে দেখলাম যে প্রায় এখানে উনচল্লিশটা গল্প আছে। তো একটা বইয়ে দশ বারোটার বেশি গল্প থাকে না আপনি যদি একটা গল্পের বই দেখেন, কিন্তু এখানে উনচল্লিশটা গল্প এবং উনচল্লিশ জন লেখকের, আর পাশাপাশি আরও লেখা তো আছেই। তো সেই হিসেবে আমার মনে হয় এ ধরনের পূজাবার্ষিকী সংখ্যাগুলো যারা মানে মূলত কলকাতার বই পড়তে চান তাদের জন্য একটা দারুণ একটা আইডিয়া হবে যে এই ধরনের সংখ্যাগুলো বছরে একবার যদিও কিনেন তাহলে আপনার উপন্যাস, গল্প, অনেক ধরনের লেখার সাথে আপনি মানে পরিচিত হবেন। এরপর বিশ্ব সাহিত্য নিয়ে একটা বিভাগ আছে, শিশির চক্রবর্তীর লেখা। এরপর ভ্রমণ আছে দুইটা, মাজহারুল ইসলাম। এটা মাজহারুল ইসলাম আমার যতটুকু যদি ভুল না হয় অন্য প্রকাশের একজন প্রকাশক। আর এরপরে আছে ডক্টর অমিতাভ ভট্টাচার্য। আর কমিক্স অনেকগুলো আছে। কমিক্স তো দেখাই আপনাদের কমিক্সের ধরনটা কীরকম। এই যে এই ধরনের কমিক্সগুলা, তবে পরিমাণটা হয়তো একটু কম, যেটা নাকি আমি দেখিয়েছিলাম ওই আনন্দ মেলাতে বিশাল পরিমাণে, কিন্তু এখানে কমিক্সের সংখ্যাগুলো একটু বেশি, তবে অল্প অল্প করে। তো অনেকগুলো কমিক্স আছে। এরপর আছে জানা থেকে অজানা, এরপরে আছে ছড়া কবিতা। তো এখানেও বেশ কিছু ছড়া কবিতা আছে। আপনারা নামগুলা যদি দেখতে চান তাহলে একটু পজ করে তারপর এটা দেখুন এভাবেই। আর এইটার প্রচ্ছদ হচ্ছে সুব্রত গঙ্গোপাধ্যায়। তো এটার দামও জেনে ফেললাম, আর এটার কার কার লেখা আছে, কি কি লেখা আছে এবং কেন কিনলাম সেটা। এবার ভিতরের একটু ভিউটা যদি দেখাই, এখানে অলঙ্করণগুলো মূলত সাদা কালোভাবে করা। প্রতিটা গল্প, ছড়া কবিতা বা প্রত্যেকটার সাথে সুন্দরভাবে এই অলঙ্করণ করা সাদা কালো করে।
আর এটার পৃষ্ঠা পরিমাণ এটাও একটু বলে দিই, টোটাল চারশো পৃষ্ঠা। আর এটা প্রত্যেক বছরই বের হয়। তো যারা এটা নিয়মিত কিনেন বা এটা সম্পর্কে জানেন তারা তো জানেনই, তবে যারা জানেন না তাদের বলে রাখি এটা প্রত্যেক বছর পূজাবার্ষিকী হিসেবে পূজার সময় বের হয়। আর যারা কলকাতার বই পছন্দ করেন তো তারা এই ধরনের সংখ্যাগুলো সংগ্রহ করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। বাই।